পঞ্চমুখী হনুমান। হনুমানজির এই রূপটি আমরা তো মোটামুটি সকলেই দেখেছি, কিন্তু হনুমানজির এই পঞ্চমুখ রূপ ধারণের পিছনে যে কাহানিটি আছে সেটা হয়তো আমরা সকলে জানি না। আসলে এই পঞ্চমুখ ধারণের পিছনে হনুমানজির যে কাহানিটি আছে সেটা রামায়ণের সাথে জড়িত। আমরা তো রাবণের দুটো ভাইয়ের কথা সকলেই শুনেছি, একটি হলো বিভীষণ এবং আরেকটি হলো কুম্ভকর্ণ। কিন্তু আপনারা কি জানেন যে রাবণের আরও একটি ভাই ছিল, তার নাম ছিল আহিরাবণ। আহিরাবণ মায়াবী ছিল, প্রচণ্ড শক্তিশালী ছিল এবং তিনি পাতালে বসবাস করতেন। ramayan চলাকালীন সময়ে আহিরাবণ পৃথিবীতে আসেন এবং তিনি রাম এবং লক্ষ্মণকে অজ্ঞান করেন এবং তাদের বন্দি বানিয়ে পাতাল লোকে নিয়ে যান। তারপর হনুমানজি যখন জানতে পারেন যে রাম এবং লক্ষ্মণকে আহিরাবণ পাতাল লোকে নিয়ে গেছে, তখন হনুমানজি পাতাল লোকে যান এবং সেখানে গিয়ে জানতে পারেন যে আহিরাবণকে হারানোর কেবলমাত্র একটাই রাস্তা আছে। আহিরাবণ পাঁচটি আলাদা আলাদা দিকে মুখ করে পাঁচটি প্রদীপ জ্বালিয়ে রেখেছে। যদি কেউ ওই পাঁচটি প্রদীপ একই সাথে নেভাতে পারে তাহলেই আহিরাবণের বধ হবে এবং তারপরেই রাম এবং লক্ষ্মণকে হনুমানজি পৃথিবী লোকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে। ঠিক এই সময় হনুমানজির পঞ্চমুখী রূপের প্রথম জন্ম হয়েছিল। এই পাঁচটি মুখের মধ্যে একটি হলো হনুমানজির নিজের মুখ, আরেকটি মুখ আছে গরুড়ের, অর্থাৎ বিষ্ণুজির বাহন গরুড়ের। ঘোড়ার মতো মুখটি হলো হ্যাগ্রীবের। আরেকটি আছে বিষ্ণুজির এক অবতার নরসিংহ অবতারের, আরেকটি আছে বিষ্ণুজিরই অবতার বরাহ অবতারের। যেই মুখগুলি আলাদা আলাদা দিকে জ্বলন্ত প্রদীপকে একই সাথে নিভিয়েছিল এবং আহিরাবণকে বধ করেছিল। এইভাবেই হনুমানজির পঞ্চমুখ রূপের সৃষ্টি হয়েছিল। আমরা সকলেই এই প্রবচনটি শুনে থাকি যে বৌদি মায়ের সমান হয়ে থাকে, কিন্তু কোনোদিন কি আমরা ভেবে দেখেছি যে এই প্রবচনটি আসলে কোথা থেকে এসেছে? এই কথাটাও আসলে এসেছে ramayan থেকে। যখন সীতা মাকে রাবণ বন্দি বানিয়ে লঙ্কাপুরীতে নিয়ে যাচ্ছিল, তখন সীতা মা রাস্তায় তার এক একটি অলঙ্কার ফেলতে ফেলতে যাচ্ছিল। কারণ সীতামাতার খোঁজে যখন রাম, লক্ষ্মণ, হনুমানজি সবাই বেরোয়, যাতে খুব সহজেই বুঝতে পারে যে তিনি কোথায় আছেন। ঠিক একইভাবে রাম, লক্ষ্মণ, হনুমানজি যখন সীতামাতাকে খুঁজতে বেরিয়েছিল, প্রথমেই লক্ষ্মণের হাতে এসেছিল সীতামাতার পায়েল, অর্থাৎ নূপুর। লক্ষ্মণ দেখা মাত্রই সেটি বুঝে যায় যে সেটি সীতামাতারই পায়েল বা নূপুর। লক্ষ্মণ এটা বুঝতে পেরেছিল কারণ লক্ষ্মণ কোনোদিন সীতামাতার মুখ দেখেনি, সে কেবলমাত্র সীতামাতার পা এবং তার পায়ে পরিহিত নূপুরই দেখেছিল। লক্ষ্মণের কাছে সীতা মা সমান ছিল।
অর্থাৎ বৌদি মায়ের সমান হয়। তাই লক্ষ্মণ কেবলমাত্র সীতা মাতাকে তার পায়ের দ্বারাই চিনতেন। ঠিক এই কারণেই লক্ষ্মণের মনে ছিল যে সীতামাতা কীরকম নূপুর পরে। এইখান থেকেই এসেছে যে বৌদি মায়ের সমান হয় এই প্রবচনটি। চলুন এবার হনুমানজিতে ফিরে আসা যাক। একবার বিষ্ণুজি তার বাহন গরুড়জিকে বলেন হনুমানজিকে ডেকে আনার জন্য। তখন হনুমানজির একটু বয়স হয়ে গেছিল। গরুড় বৈকুণ্ঠ ধাম থেকে বিষ্ণুজির কথা অনুযায়ী হনুমানজিকে ডাকতে আসেন এবং হনুমানজির কাছে বিষ্ণুজির আদেশ পৌঁছায় যে বিষ্ণুজি হনুমানজিকে ডেকে পাঠিয়েছে। হনুমানজি তখন রামের জপ করছিলেন, তাই গরুড়জিকে বলেন আপনি চলুন, আমি আসছি কিছুক্ষণের মধ্যে। গরুড়জি ভাবে যে হনুমানজির এবার হালকা বয়স হয়েছে, আমি হনুমানজিকে নিয়ে যাই, তাহলে হনুমানজির হয়তো সুবিধা হবে। তাই গরুড় পুনরায় হনুমানজিকে বলে যে আমি আপনাকে নিয়ে যাচ্ছি, চলুন। হনুমানজি তখন বলেন আমার জপ শেষ হলে আমি আসব, আপনি চলুন। এখানে গরুড়ের একটু অহংকারের প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। গরুড়জির অহংকার হয়েছিল যে তার থেকে দ্রুত গতিতে হয়তো আর কেউ উড়তে পারে না। হনুমানজির কথা শুনে গরুড় তার দ্রুততার সাথে বৈকুণ্ঠ ধামে ফিরে যান। কিন্তু যখন গরুড় বৈকুণ্ঠ ধামে যান তখন গিয়ে দেখেন যে হনুমানজি বিষ্ণুজির পায়ের তলায় বসে আছেন এবং বিষ্ণুজিকে জিজ্ঞাসা করছেন যে বলুন প্রভু, আমাকে কেন ডেকে পাঠিয়েছেন। গরুড় তো তখন অত্যন্ত অবাক হয়ে যায়। তিনি এটাও ভাবেন দরজায় যে দুয়ারপাল আছে, অর্থাৎ সুদর্শন চক্র, সেও কেন হনুমানজিকে আটকালো না। এখানে সুদর্শন চক্রেরও একটু অহংকার হয়েছিল যে তার থেকে হয়তো শক্তিশালী অস্ত্র আর কিছু হয় না। তখন বিষ্ণুজি হনুমানজিকে জিজ্ঞাসা করেন যে আমার দুয়ারপাল সুদর্শন চক্র কোথায়? তখন হনুমানজি মুখের ভেতর থেকে সুদর্শন চক্র বের করে দেন। অর্থাৎ হনুমানজি একই যাত্রায় দুজনের অহংকার ভেঙেছিলেন। প্রথম অহংকার ভেঙেছিলেন গরুড়ের, যে ভেবেছিল তার থেকে দ্রুত হয়তো আর কেউ নয়। আর দ্বিতীয় অহংকার ভেঙেছিলেন সুদর্শন চক্রে, কারণ সুদর্শন চক্র ভেবেছিল তার থেকে হয়তো শক্তিশালী অস্ত্র আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে হয় না। আমাদের হনুমানজি তো এইরকমই ছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো রামায়ণের কিছু নতুন নতুন বিষয় সম্পর্কে জেনে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।